হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড আফটারনুন। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আরও একটি নতুন ভিডিওর সাথে তোমাদের অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা। বিকালবেলা সুন্দর করে সাজগোজ করে নিয়েছি, এখন যাব বাইরের দিকে একটু ঘুরতে। আর আজ আমি কিরণকে বলেছিলাম যে আমায় একটু বাইরের দিকে ঘুরতে নিয়ে চলো, একটু ধোসা খাবো, এখানকার ধোসা আমি টেস্ট করব। আর এমনিতে ধোসা আমি খেয়েছিলাম দুবার, কারণ একবার দিদিভাই দিয়েছিল আর একবার পাশের রুমের একটা দিদিভাই আছে ও দিয়েছিল। তো দোকানের আমি ধোসা খাইনি, তো বললাম যে চলো আমাকে নিয়ে, তো ওখানেই যাব আমরা দুজনে মিলে একটু ঘুরতে প্লাস খাওয়া দাওয়া করতে। তো যাই হোক, তোমাদেরকেও একটু সাথে নিয়ে যাব, South Indian style food taste <laughs> করবো, তো তোমাদেরকে একটু সাথে না নিয়ে গেলে হবে। তো যাই হোক, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি সকলে খুব ভালো ভালো লাগবে আর কি। তো চলো দেখতে থাকো। এই যে আমার বরমশাই রেডি হয়ে গেছে, চলো এবার বেরিয়ে পড়ি ঝটপট। হ্যাঁ, আমার থেকে রেডি ওই 10 বার করে চুলটা ঠিক করে, জানো তো। আমার রেডি হতে 2 মিনিট লাগে না, কিন্তু এখন ওর রেডি হতে একদম অনেকক্ষণ টাইম লাগে জানো। এই হচ্ছে, কোথাও বেরোনোর আগে 10 বার চুল ঠিক করে।
কখন তোমায় পীড়িত ভূতে ধরে, আরে কে জানে কখন তোমায় পীড়িত ভূতে ধরে। লাজুক লাজুক চোখের ভাষা, রাত দুপুরে ভালোবাসা, ডরে আমার গা ছমছম করে। কে জানে কখন তোমায় পীড়িত ভূতে ধরে, আরে কে জানে কখন তোমায় পীড়িত ভূতে ধরে।
দেখো, এই হচ্ছে সেই কোনিয়ামন টেম্পল। তো আমি ওইদিকে সোজাই চলে যাচ্ছিলাম, তারপর কিরণ আমায় ডাকলো যে ওইদিকে নয় নয় এইদিকে এসো। তো আমি যেহেতু ক্যামেরাটা করছিলাম, তারপর আবার এইদিকে ঘুরে গেলাম। আর এই দেখো, এই হচ্ছে দোকানটা যেখানে সাউথ ইন্ডিয়ান স্পেশাল ফুড পাওয়া যায়, যেমন ইডলি, সাম্বার, তারপর ধোসা, আরও নানা রকমের। মেনু কার্ড ছিল না, তার জন্য আমি বলতেও পারলাম না। আর আমরা আসার পর অর্ডার করেছিলাম ইডলি। আর জানো তো, আমি তো ধোসা খেয়েছি অলরেডি, আর ইডলিটা না আমি খাইনি। তো আমি অর্ডার দিয়েছিলাম ইডলি, আর কিরণ অর্ডার দিয়েছিল ছোলে ভাটুরে। আর দেখো, আমাদের কিন্তু ছোলে ভাটুরে, তার সাথে চানা মশলা আর আমার ইডলি আর চাটনি চলে এসেছে। আর সাথে কিন্তু আমরা ম্যাঙ্গো জুসও অর্ডার দিয়েছিলাম। তারপর সুন্দর করে খাওয়া দাওয়া করে নিলাম, আর দুজনে মিলে খুব গল্প করছিলাম। আর জানো তো, ইডলিটা খেয়ে না আমার ভীষণ ভালো লাগলো, খুব ভালো লাগলো খেয়ে, মানে মনটা ভরে গেল। আর ছোলে ভাটুরটাও কিরণের যেহেতু অনেক বড় ছিল, আর ওটাও আমি না একটু টেস্ট করলাম, আর খুব সুন্দর টেস্টি ফুল হয়েছিল, আর খাবার দাবার খুব সুন্দর, খুব ভালো লাগলো।
কাজল কালো দুটি চোখে সে।
খাওয়া দাওয়া কমপ্লিট করার পর কিরণ যখন বিল পেমেন্ট করছিল, তখন আমি দেখলাম ওখানে কি সুন্দর সুন্দর মিষ্টির কালেকশন রয়েছে। আমার বেশ ভালো লাগলো দেখে। তারপর অনেক চানাচুর, তারপর চিপস, অনেক স্ন্যাক্সের আইটেম ছিল। তো মাঝে মধ্যে এসে এখান থেকে মিষ্টি নিয়ে যাওয়া হবে। তবে কি বলো তো, আমি অতটাও মিষ্টি খেতে পছন্দ করি না, তবে এখানে অনেক সুন্দর সুন্দর মানে নতুন নতুন মিষ্টি দেখলাম, তো মাঝে মধ্যে নিয়ে যাওয়াই যায়, তাই না বলো?
এই যে এখন বাড়ি যাচ্ছি, আর কিরণ গেল একটু রেস্টুরেন্ট, ফোন করেছিল দিয়ে ওই জন্য গেল। তো যাই হোক, চলো বাড়ি যাওয়া যাক, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি।
তো এখন বাড়ি চলে এলাম। ফ্যানটা চালাই, খুব গরম লাগছে। এই দেখো আমার রুমের এই কি সুন্দর এই ফটোটা, খুব ভালো লাগে জানো তো। ঠিক আছে, ব্যাক ক্যামেরা, এই দেখো, এই দেখো, আমার তো ভীষণ ভালো লাগে, একটা পজিটিভ এনার্জি ফিল হয়। তো যাই হোক, এখন বাড়ি চলে এসেছি। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানাতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যারা ইউটিউব থেকে দেখছে তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ ফলো করে নিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।